দেখুন কি লেখা আছে, পাঁচুর বেইমান বন্ধু, একেই বলে, বুঝলে তোমরা? কি রে পাঁচু শালা, আজকাল তুই কই পড়ে থাকিস বে? শালা চারিদিক তন্ন তন্ন করে খুঁজলাম, তোকে শালা পাওয়া গেল না। শালা ভাবেছিলাম শালা তুই নিধুবনেই থাকবি, শালা চলে এলাম নিধুবনে পাওয়া গেলাম। সারা দিন নিধুবন নিধুবন কইরাই মরবি। সে তো বুঝলাম তুই আমাকে খুঁজছিস, কিন্তু কি লইয়া খুঁজছিস সেটা তো খুইলা বল। আরে পাঁচু, তোকে এই কথাটা জিজ্ঞেস করার জন্য খুঁজছি যে তুই তো কাল নতুন বিয়া করছিস, আর কাল তুই ফার্স্ট নাইট করলো, মানে প্রথম রাত্রি করলো, সে কেমন কাটালি একটু খুইলা বল না, একটু শুনবো। তা শুনে যদি ভাল লাগে তাহলে আমিও বিয়াটা করে নেবো। কেন বে তোর এত শোনার ইচ্ছা কেন? আমার ফার্স্ট নাইটে কি হয়েছে আমি তোকে বলবো টাবা কেন? আর আমার শুনে তুই বিয়াটা করবি টাবা কেন? তোর শালা তো রানু বৌদি আছে না, তার সঙ্গে যা না, যায়া তুই বিয়া করে নিবি, যা না। তুই ভুল বললিস বন্ধু পাঁচু, আমি রানু বৌদিকে আমার নিচেরটায় রাখি, আর আমাদের সুন্দর সেক্সি দিদিমণিকে আমি উপরে রাখি, বুঝলিস? আরে তুই আমার বেস্ট ফ্রেন্ড হোস পাঁচু, একটু খুইলা বলবি না হলে তাতে কি আছে? তাতে না হলে আমার দুটোর একটা নয় তোকে একদিনের তরে দেবো, তুই মজা না হলে লইয়া নিবি। এইটা কিন্তু তুই ঠিক বলছিস, এবার তোকে দেওয়া যেতেই পারে, মানে বলা যেতেই পারে। শোন শোন, কাল ফার্স্ট নাইটে আমি আমার বউয়ের কাছে গেলাম, বউ বললো শালা তুই কালকে যাইয়া দারু কিনে আনবি, দারু না দিলে এইসব হইবেক নাই, আর দারু না খেলে আমার মুড হয় নাই, তাই দারু কি করে কিনবো তার পয়সা জোগাড় করার জন্য এখানে বসে আছি। কি বলিস, জোগাড় হইল? অলমোস্ট হইয়া গেছে। তুই আসছো না, তোর কাছেই তো লইয়া লব কটা পয়সা, তারপরে তো কেনা লব আর চলে যাব, বুঝলিস? তারপরে ঠিক কি হইবে ভাই বলে, আর বলার কোনো ইচ্ছা নেই আমার। তুই কি ভাবলিস বন্ধু, তুই আমার সাথে বেইমানি করবি আর আমি তোর সাথে বেইমানি না কইরা টাকা দিয়া দেবো? এর মানে বুঝতে পারছিস? মানে তুই তুই আমাকে খুইলা কিছু বলবি না আর আমি তোকে টাকা দিয়া দেবো, তুই ভাবলি কি করে বন্ধু? এত বড় কথা বলতে পারলিস বন্ধু? তুই না আমার বেস্ট ফ্রেন্ড, তুই আমায় হেল্প করবি না তো কে করবে বন্ধু?
ধুস তোর বেস্ট ফ্রেন্ড, দরকারের সময় কোজে কোনো কাজে আসে না বন্ধু, সে আবার নাকি আমার বেস্ট ফ্রেন্ড। বেস্ট ফ্রেন্ড চলে যাক। আরে বন্ধু রাগ করছিস কেন? তোকে তো খুইলা আমি বললাম এক্ষুনি কি ঘটলো আমার ফার্স্ট নাইটে। শালা তুই রাইগা যাচ্ছ কেন? এর মানে তুই বোঝাতে চাইছিস যে তুই রাত্রিবেলা কোনো কিছু করতে পারিস নাই, শুধুমাত্র কাছে গেছিলিস আর তোকে দারু চাইছে, এই ঘটনাই ঘটেছিল। তুই আমাকে বিশ্বাস করাস? তুই যে ছেলে, মানে যে লড়কা, যে শালা নিধুবনে প্রত্যেকদিন আইসা কি করে না করে, আবার সমুদ্রের বিচে গেলে কি করে না করে, সেগুলো আমি জানি না। শালা তুই আমায় এটা বোঝাচ্ছিস? আবে হ্যাঁ হ্যাঁ, আমার বউয়ের কসম খাইছি, আমি এই ঘটনা ঘটাইছি, বিশ্বাস কর বন্ধু। দেখ পাঁচু, বলবি না ঠিক আছে, কিন্তু কসম ফসম খাসনি, এটা খুব খারাপ বন্ধু, এটা খুব খারাপ। শালা আর বউয়ের কসম খাচ্ছ তুই শালা এই রানু বৌদির সাথে আর তোর পাড়ার শালা বান্ধবীর সাথে, মানে মায়ার সাথে তুই নিধুবনার সমুদ্রের বিচে কি ঘটনা ঘটাইছু আমি কি জানি না? এগুলা কি ভুইলা গেছি ভাবছুস? দেখ বন্ধু, খামো খামায় কিন্তু তুই রাগাচ্ছিস। বন্ধু দে দে দু তিন টাকা ধার দে, চাইলে তোকে কিন্তু পরে আমি সুদে এক টাকা করে বেশি দেবো। বন্ধু দারুর পয়সাটা দেয়া দে, লইয়া যাই রাত্রিবেলা যেটা বাকি রয়ে গেছি সেটা মিটাইয়া আসি। বন্ধু দে দে দে। বন্ধু আমায় এতই বোকা ভাবিস নাই, আমি এখন যাই, আমি আবার দারু কিনা আমার শালা সুন্দরী ম্যাডামকে দিলে তবু ম্যাডাম কিছু না কিছু আমায় দেবে। যাই যাই দারু কিনে লইয়া যাই, তুই দেখ কাউকে যদি আর পাস তার কাছে মেঘা লইয়া নিবি দারু কেনার পয়সাটা। তার উপরে তোর রানু বৌদি আছে, তার উপরে তোর পাড়ার বান্ধবী মানে গার্লফ্রেন্ড গুলো আছে, তাকে মেঘে দেখ যদি পাইয়া যাও। হালার পোহালা, ঘটনাটা কি হইল? মানে এর মানে বোঝা যাচ্ছে যে শালা বন্ধুর যখন দরকার হয় বন্ধু বন্ধুর থলি শুদ্ধ খুইলালে, আর যখন অন্য কোনো বন্ধুর শালা দরকার হয় না নিজের থলিটা সামলে রাখে। কি বুঝলে তোমরা? আবার খারাপ ভাবছো নাকি? আমি আবার পয়সার থলি বলছি, তোমরা নিশ্চয়ই সেই নিচের থলিটার কথা ভাবছো। দেখুন কি লেখা আছে, পাঁচুর বেইমান বন্ধু, একেই বলে, বুঝলে তোমরা? কিরে পটলা, তোর এত জরুরি ফোন কি, তাড়াতাড়ি বল, আমি আবার আমার স্টুডেন্টকে ওখানে বসায় রাখছি, বসায়া তোর কাছে আসছি, বল বল তাড়াতাড়ি কি বলতে আসছিস? আরে দিদিমণি কিছুই নয়, তোমার তোরে এক পেটি মদ নিয়ে আসি, খাবে এখনই? কি বললি তুই মদ নিয়ে আসছো? আমি আমার স্টুডেন্টকে ওই রুমে রেখে আসছি, তুই এখনই মদ খাইলে ওর কাছে পড়াতে গেলে তো বুঝা যাবে।
তাতে কি, ওকেও লইয়া আসো, ওকেও দইয়া দেই, এক পেটি তো অনেক আছে, ওকেও দইয়া দেবো, ও খাইয়া নেবে, তারপর ওর সঙ্গেও কাজকর্ম আমি কইরা নেবো। আনন্দের আর সীমা নাই, আই আনন্দের আর সীমা নাই, তাড়াতাড়ি ওকেও লইয়া আসো। বেশি বাতরা দিচ্ছিস কেন? সবাইকে তোর মতো বেওড়া না তুই সবাইকে তোর মতো বেওড়া বানাবি? আমায় যেমন বানাইছ। সত্যি পটলা, তোর মালের জবাব নাই বুঝছো। সারা খাইয়া যেন আমার মাথাটা ঝিমঝিম করছে, পাঁচু ধর রে, পয়ড়া যাব না হলে। আরে দিদিমণি, আমি তো ধরার জন্যই এখানে দাঁড়ায়া আছি। আব্বে ওই পটলা, তুই শালা দিদিমণির ছাত্রী হইয়া, মানে ছাত্র হইয়া তুই দিদিমণির সাথে কি সব কেলেঙ্কারি করছিস? ওর বরকে আমি এখন ফোন করে ডাকছি, এখানে দাঁড়া, তোর হইবেক। তোর যাকে ডাকা ডাইকালে, ওর বরকে কেন, ওর পাড়া সদ্যকে বি ডাইকালে। কাজের সময় ডিস্টার্ব করিস নাই, বাধা দিবি না, তাহলে তোর সঙ্গে এই কাজগুলো ঘটাইয়া ফেলবো, বুঝছো? সাবধান, দাঁড়ায়া দাঁড়ায়া দেখ। আব্বে পটলা, তুই বলিস নাই তো তোর দিদিমণি শালা আমার বউ হয়? ছাইড়া দে, ছাইড়া দে, মাইরা ফেলবো চিনু তো। এক পেটি শালা মদ কিনবো বইলা পয়সা মানছিলে দেশনি, তারপরে শালা আমার বউয়ের সাথে আবার কথা বলে। কাজের সময় ডিস্টার্ব আমি একেবারে পছন্দ করিনি। খাড়ায়া খাড়ায়া দেখ, কথা বলবি না।